মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন বান্দা বান্দিদেরকে জানায় দেন, দুনিয়ার উম্মত ভালো করে শুনে নাও, আসিয়ামু জুন্নাতুন, রোজা হলো তোমাদের জন্য ঢাল স্বরূপ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুপক্ষ মারামারি লেগেছে অথবা যুদ্ধ হচ্ছে, একে অপরের তীর ঠেকায় অথবা আঘাত ঠেকায়, ঢাল দ্বারা ঠেকায়। এই ঢাল যদি ফিরে যায়, ফিরে ফিরে যায়, ফিরে যায়, দুভাগ হয়ে যায়, তাহলে প্রতিপক্ষের আঘাত যেমন ঢাল দ্বারা ঠেকানো সম্ভব নয়, তেমনি রোজা যদি ফিরে যায়, ছিঁড়ে যায়, দুভাগ হয়ে যায়, তাহলে এই রোজা দ্বারাও মানুষ কোনোদিন আত্মরক্ষা করতে পারে না। মায়ার নবী, দয়ার নবী রহমাতাল্লিল আলামিন বলেন, রোজা ঢাল স্বরূপ হলো তোমাকে এই রমজানুল মোবারক মাসের রোজা জাহান্নাম থেকে এবং গুনাহের কাজ থেকে, গুনাহের কাজ থেকে এবং জাহান্নামের কাছ থেকে তোমাকে এই রোজা বিরত রাখবে। সুবহানাল্লাহ পড়েন। এই রোজা যতক্ষণ পর্যন্ত বান্দা তুমি ছিঁড়ে না ফেলবে, ফেরে না ফেলবে, যতক্ষণ পর্যন্ত দুভাগ না করবে, ততক্ষণ পর্যন্ত এই রোজা তোমাকে গুনাহের কাছ থেকেও বিরত রাখবে, জাহান্নাম থেকে তোমাকে দূরে রাখবে। জোরে বলে সুবহানাল্লাহ। মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী ডাক দেয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোজা দুভাগ হয়ে যায়, এটা আবার কেমনে হয়? মায়ার নবী আমার, দয়ার নবী রহমাতাল লিল আলামিন ডাক দেয়া বললেন, ও সাহাবীরা, রোজা ছিঁড়ে যায়, রোজা দুভাগ হয়ে যায়, রোজা দুর্বল হয়ে যায়। যদি তোমরা মিথ্যা কথা বলো, চুগলখড়ি করো, মিথ্যা অপবাদ দাও, গীবত শিকায়তের মধ্যে লিপ্ত থাকো, তাহলে আর এই রোজা আর রোজা থাকে না। এই রোজা তখন দুভাগ হয়ে যায়, এই রোজার তখন আর কোনো শক্তি থাকে না। জোরে বলি নাউজুবিল্লাহ। এর নবীর উম্মতের দল, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের উপর আমি রমজানের রোজাকে ফরজ করলাম। শুধু তাই নয়, তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর রোজা আমি ফরজ করেছিলাম, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়াবান হয়ে যাও, যেন তোমাদের জীবনটা সৌন্দর্য হয়ে যায়, জীবনের সুন্দর হয়ে যায়, যেন তোমরা আখিরাতমুখী হয়ে যাও। এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মোবারক মাস দান করেছিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, ভালো করে একটু খেয়াল করেন, না খেয়ে থাকার নাম রোজা নয়। কে কার চাইতে বেশি না খেয়ে থাকতে পারে এটার নাম রোজা নয়। যদি এটার নামই রোজা থাকতো তাহলে শরীয়তের মধ্যে এটার বিধান দিয়ে দিত যে যত বেশি দেরিতে যে সেহরি করবে, যত বেশি দেরিতে যে ইফতারি করবে, তার বেশি সওয়াব হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিনের সাহাবী একজন ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লাগাতার 2 দিন রোজা রাখতে চাই। মায়ার নবী, দয়ার নবী রহমাতাল লিল আলামিন ওই সাহাবীকে ডাক দেয়া বললেন, ও সাহাবী, তোমার মনের উদ্দেশ্য কি একটু খুলে বলো। এক পর্যায়ে ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিন সেহরি করলাম, ওই দিন ইফতারি করব না, রাত পার হয়ে যাবে, 2 দিন পার হয়ে যাবে, তারপরের দিন গিয়ে আমি ইফতারি করব। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বললেন, না না, এমন সুবিধা, এমন কষ্ট তোমাকে ইসলাম করতে বলে নাই, এমন কষ্ট তোমাকে ইসলাম করতে বলে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, রোজা দ্বারা তোমাকে আমি কষ্ট দেওয়া সাধ্য, কষ্ট দেওয়া উদ্দেশ্য আমার নয়। রোজা দ্বারা বান্দা বান্দিদেরকে কষ্ট দেওয়া আমার উদ্দেশ্য নয়। বান্দা বান্দি, তোমাদেরকে আমি একটা মাত্র উদ্দেশ্যে রমজানুল মোবারক মাস দান করলাম। একটা মাত্র উদ্দেশ্য নিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রমজানুল মোবারক মাস দান করলাম, রমজানের রোজা দান করলাম, যেন তোমরা তাকওয়াবান হয়ে যাও, পরহেজগার হয়ে যাও, আখিরাতমুখী হয়ে যাও, তোমাদের জীবনটা যেন সুন্দর হয়ে যাও। এই জন্যই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজা দান করলাম। সুবহানাল্লাহ।